একটা জিনিস, আমার ঘরে একটা কি সুন্দর নতুন সদস্য এসেছে। কই রে? ভালো বলবে না বলবি।
দেখি দেখি, জামাতে কি পড়ে আছে এগুলো? সাদা সাদা।
কয় কি পড়েছে এগুলো?
ছাড় ছাড় ছাড়।
জামার ইয়ে ডিজাইন, জামার ডিজাইন, জামার ডিজাইন,
হ্যাঁ, না এগুলো খুশকি, খুশকি ওগুলো আমার মনে হচ্ছে।
মুখের কাজটা দেখো।
জামার ডিজাইন।
দেখি দেখি মাথাটা দেখি, মাথায় তো প্রচুর খুশকি। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতে দে।
আরে সিলেকশনটা করো।
পড়তে বসেছে সকালবেলা, স্যার পড়িয়ে চলে গেছে, আর আমি ওকে একটু ক্যামেরা বন্দি করার জন্যে ক্যামেরাটা চালু করলাম। দেখুন ভূতের মতো সেজে বসে আছে, কি করছে, চুল খুশকি তুলছে।
তুলছে কয় তুলছি?
তাহলে কি করছিস?
ভূত সাজছি, ভূত ভূত সাজছি।
খুশকি ঝরাচ্ছিস? ও ভূত, কি ভূত? পেদনি না ডাক শাঁকচুন্নি? ও মাখা আল্লাহ, কি হচ্ছে রে? চুলটা তোর হেলাই বড় হয়ে গেল। হ্যাঁ, কোনোদিন বাঁধলি না, আজটালি না, কিচ্ছু না। এই দেখ কিচ্ছু সুন্দর চুল দিয়ে নোংরা উঠছে।
আচ্ছা, যেটা তুমি আম গাছ ধরে দাঁড়িয়ে আছো।
এই শীতকালে এত খুশকি হয় কেন বুঝি না বাবা।
শীতকালে তো খুশকি বাড়ে। কিছু সলিউশন থাকলে বল, টোটকা ফোটকা কিছু দিয়ে, ওষুধ দিয়ে তো কমবেও না, শ্যাম্পু করলেও খুশকি কমে না।
মাথায় একটুখানি কালো তেল, মাথার ওই আলকাতরা লাগিয়ে দিলেই সব খুশকি চলে যাবে,
কেন তো চুল পেকে গেছে, হালকা তারা লাগাবি।
সব চুল উঠে যাবে। তো
ওই তো খুশকি ঝরাচ্ছিস, বলছি খুশকি ঝরাইনি।
তখন ভূত সাজছি না, এখন খুশকি হয়ে যাচ্ছে, অনেক খুশকি করে কত চুল উঠে গেল দেখো আমার, এইটুকু চুল সেটাও উঠে গেলে কি করবো বলো বাবা। দেখো কত চুল উঠে গেল আমার। হাট,
পড়তে বসবি না?
না
এখন বা সকাল আটটা, এই আটটা থেকে একটা নতুন ভিডিও শুরু করলাম।
স্কুল যাবো আমি।
সারাদিন, হ্যাঁ সারাদিন কি করব আপনাদের সাথে শেয়ার করব যদি পারি। তো চেষ্টা তো করতেই হবে, পারি মানে এটা আমার কাজ, করতে হবে। যতটা পারি ততটা দেখাবো। কিন্তু সকালবেলা আমার মেয়ের কাজকর্মটা দেখানোর জন্য ক্যামেরাটা চালু রাখলাম। দেখুন চুল থেকে খুশকি ঝরাচ্ছে, এই যে কিন্তু কি সুন্দর তো চুলটা না?
চুল নেই, লোভ দিও না আমার চুলে।
চুল দেবো না বলছি, শোন ওইসব ছাড়, ক্লাসের সমস্ত পড়া হয়ে গেছে, তাহলে পড়া করে নি।
না করিনি কিচ্ছু, ফেল করেছি।
হ্যাঁ চললাম।
পড়া করবো না, না পড়া করে চলে যাবো স্কুল।
কি অবস্থা,
পড়া করি না আমি স্কুলে। না করি, সব পড়া কাল রাত্রেই হয়ে গেছে।
মানুষ উকুন হলে এরকম করে ঝাড়ায়, তুই খুশকি ঝাড়ছিস?
না না আমি খুশকি ঝাড়ছি, চুলটা জোর পেকে গেল যে।
তুই খুশকি ঝাড়, আমি তোর কি টিফিন নিয়ে যাবি বল?
দাও না যে কোনো কিছু।
আলু ভাজা মুড়ি?
হ্যাঁ হুম, জীবনে দ্বিতীয়বার আলু ভাজা মুড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ তাহলে বানাতে যাই। তো বন্ধুরা ও বসে থাকুক, আমি একটু আলু ভাজা করি, মুড়ি দেবো টিফিনে।
মুড়ি খেয়ে স্কুল যাবে।
তুমি আর মেকো না, আমাকে দাগ করে দিয়ে দাও একটা।
স্যালাড, ডাল সিদ্ধ, মুড়ি মা খাইয়ে দেবে বোধ হয় মনে হচ্ছে।
মা ছবির দিকে তা
মা খাইয়ে দেওয়ার মতো টাইম নেই, চেষ্টা করলেও পারবো না। দেখো,
এই মেয়ের জন্য সব রেডি করছে।
এ বসে খা, বসে খা, বসে খা, বসে খা।
না না
চুলটার যে অবস্থা, এখন গাড়ি আসেনি।
না, পঞ্চান্ন।
সবজির দাম তো সব বেড়ে গেছে, সব সবজির দাম বাড়া। একটু বসে খানা, এখন দেরি আছে, দশটা পাঁচে গাড়ি এসছে কালকে।
Two thousand years later.
একটা জিনিস, আমার ঘরে একটা কি সুন্দর নতুন সদস্য এসেছে, দারুণ লাগছে, ঘরের ভেতর ঢুকেছে। কই রে টুনটুনি পাখি নাকি বুঝতেও পারছি না।
কয় বসে?
ওই যে পুষেছো পাখিটা, পুষবে। মেঘনা স্কুল থেকে গেলে খুব আনন্দ পাবে, বলবে তাড়ালে কেন মা, আমি পুষতাম, তোকে তো ধরতে পারবো না।
থাকবি আমাদের ঘরে থাকবি? বাহ, ধরতে পারলে তোকে পুষতাম রে, খাঁচাতে রাখতাম। কি পাখি তো নাম জানি না,
ঘুরে ফিরে কিন্তু একটা জায়গাতেই বসছে, আর কোথাও ওর বসার জায়গা নেই, সেই এইখানটাতে বসতে বাধ্য হচ্ছে, ঠিক এইখানটাতেই। ওই জন্যই ক্যামেরাটা আমি এইখানটাতেই ধরে আছি।
কি পাখি বলো তো এটা? টুনটুনি, কি সুন্দর ডাকছে।
কি জানি না, তুমি সবাইকে জিজ্ঞাসা করবে, তুমি বন্ধুদের জিজ্ঞাসা করবে।
এবার বেরিয়ে চলে যাবে মনে হচ্ছে, রাস্তাটা দেখেছে না, চোখে দেখতে পাচ্ছে না নাকি? ধরবো ধরবো, বাইরে পাখিগুলো ডাকছে, ও ভাবছে ও সাথী, ও ডাকছে এখান থেকে, তো বেরোতে পারছে না, ডাকছে, কান করে শুনছে কোথা থেকে ডাকছে। একটু এগিয়ে যাও না, তুমি এগিয়ে যাও না, ওকে পাঠিয়ে দাও, ও খুঁজে পাচ্ছে না সব। দেখুন বন্ধুরা, কিছুতেই বার করতে পারছি না। এবার বলছে না বার করলে হবে, বিকেল হয়ে গেছে। কোথায় গেল রে? এই যে, ওই জন্য হাজব্যান্ডকে ডেকে নিয়ে এলাম, আমার বার করে দাও তো। চারিদিকে পটি করে দিচ্ছে, ধরতেও পারবো না। হুম, ও তো নামলো বটে। ওই যে বাপরে বাপরে, দাও।
এইটা বন্ধ করো।